নমস্কার। গত 1 August West Bengal College Service Commission West Bengal SET-এর notification জারি করেছে। তো অনেক পরীক্ষার্থী চাইছে যে সেট পরীক্ষায় বসতে, যেটা বিগত বেশ কয়েক বছর ধরেই হয়ে আসে যে যারা নেট পরীক্ষা দেয় তারা সেট পরীক্ষাটাও দেয়। সেট পরীক্ষার ক্ষেত্রে মনে করা হয় যে সেট পরীক্ষার প্রশ্নপত্রের মান তুলনামূলকভাবে সহজ নেটের তুলনায়, এবং যেহেতু প্রতিযোগিতাটা একটা রাজ্যের মধ্যে, সেই জন্য এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সুযোগও বেশ কিছুটা বেশি। কিন্তু দুটো ঘটনা এই বছরের পরীক্ষার্থীদের মধ্যে যারা সেট পরীক্ষা দিতে চাইছে তাদের মধ্যে একটা কনফিউশন তৈরি করছে যে আদৌ সেট পরীক্ষা দিয়ে কতখানি লাভ, বা সেট পরীক্ষা দিয়ে কি আদৌ আর কোনো লাভ আছে। সেই সবের উত্তর খোঁজার জন্যই আজকের এই ভিডিওটি। আমি প্রথমেই বলি যে যে দুটো ঘটনা এই ওয়েস্ট বেঙ্গল সেটের পরীক্ষার্থীদের কাছে একটা সন্দেহের বাতাবরণ তৈরি করছে যে কতটা এটা লাভ আর দেবে শুধু সেট পাস করছে যারা, সেই দুটো ঘটনা কি কি না, 27শে মার্চ ইউজিসি তাদের ওয়েবসাইটে একটি পাবলিক নোটিশ জারি করছে নেট সংক্রান্ত, যেখানে বলা হচ্ছে যে এবছর থেকে ইউজিসি নেট পাশের জন্য একটি তৃতীয় ক্যাটাগরি ইন্ট্রোডিউস করছে, যেটি হচ্ছে অনলি ফর পিএইচডি। এবং সেখানে পরিষ্কার বলা হচ্ছে যে যদি তুমি পিএইচডি করতে চাও তাহলে ইউজিসি নেটের তিনটে ক্যাটাগরির মধ্যে, অর্থাৎ JRF cum assistant professor, JRF and assistant professor and PhD হয়ে গেল যেটা প্রথম ক্যাটাগরি, দ্বিতীয় category assistant professor and PhD, এবং তৃতীয় ক্যাটাগরি অনলি পিএইচডি। এই তিনটে ক্যাটাগরির কোনো একটাতে তোমাকে উত্তীর্ণ হতেই হবে, তবেই তুমি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে পিএইচডির জন্য যখন বিজ্ঞাপন বেরোয় তখন তুমি তাতে অ্যাপ্লাই করতে পারবে। আর ওই বিশ্ববিদ্যালয় নিজেদের মতন করে একটা লিখিত পরীক্ষা নেবে নেট অনুত্তীর্ণদের জন্য, সেটা কিন্তু আর হবে না। তাহলে যারা সেট পরীক্ষা দিতে চলেছে তারা কি করবে? এই নোটিফিকেশানে কোথাও কিন্তু এটা উল্লেখ করা নেই যে যে সমস্ত পরীক্ষার্থীরা বিভিন্ন রাজ্যের যে সেট পরীক্ষা হয় সেই সেট পরীক্ষায় উত্তীর্ণ হলে তারা পিএইচডির জন্য যোগ্য কিনা, যোগ্য না অযোগ্য সেটা নিয়ে কিছু বলা হয়নি। কিন্তু সাধারণভাবে আমরা কি বুঝি? আমরা এটা বুঝি যে ওয়েস্ট বেঙ্গল সেট পরীক্ষাটার সঙ্গে পিএইচডি করা না করার কোনো সম্পর্ক নেই, ফেলোশিপ পাওয়া না পাওয়ারও কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, অনেক বিশ্ববিদ্যালয়তে বা রাজ্য সরকারি বা কেন্দ্রীয় সরকারি অনেক ধরনের ফেলোশিপ থাকে যেটা নেট উত্তীর্ণ নয় তারাও পেতে পারে, কিন্তু সেটা ডিফারেন্ট কথা। কিন্তু সেট পরীক্ষার সঙ্গে প্রত্যক্ষভাবে কোনো ফেলোশিপ বা পিএইচডি করার কোনো সম্পর্ক নেই। তাহলে কিসের সম্পর্ক আছে? না, যারা সেট পাস করবে তারা পশ্চিমবঙ্গের মধ্যের কোনো কলেজে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বা লাইব্রেরিয়ান পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ তারা ইন্টারভিউতে বসতে পারবে। মানে একটা চাকরির পরীক্ষায় বসার যোগ্যতা মান এইটুকুনি। সেট পরীক্ষার আর কোনো আসপেক্টস নেই। সেই কারণেই সেট পরীক্ষার কিন্তু কোনো আলাদা করে ক্যাটাগরি নেই পাশে, ইউজিসি নেটের যেরকম তিনটে ক্যাটাগরি, সেট হচ্ছে কোয়ালিফাইড, not qualified, সোজা সাপটা হিসেব। কিন্তু আমি যদি শুধু সেট পাস করি তাহলে আমার কতটা লাভ? আমি এক্ষেত্রে পরীক্ষার্থীদের দুটো ভাগে ভাগ করে নিই। একদল হচ্ছে যারা পিএইচডিতে ইতিমধ্যেই তারা পিএইচডি করতে শুরু করে দিয়েছে কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ের অধীনে, তাদের জন্য কিন্তু তারা এখনও ইউজিসি নেট পায়নি, এই ধরনের একটি ক্যাটাগরি। আরেক ধরনের ক্যাটাগরি হচ্ছে যারা এখনও পিএইচডিতে সুযোগই পায়নি। তো এই যে দ্বিতীয় যে ক্যাটাগরি, তাদের জন্য কিন্তু ওয়েস্ট বেঙ্গল সেট দিয়ে বাড়তি কোনো লাভ নেই। কেন লাভ নেই? কারণ সেট পাশ করলে পিএইচডি করা যাবে এরকম কোনো কথা কিন্তু ইউজিসি বলেনি। লেটেস্ট নোটিফিকেশানেতেও বিভিন্ন রাজ্যের পরীক্ষা নিয়ে কিছু বলা নেই, তাহলে ধরে নিচ্ছি দিতে পারবে না। দ্বিতীয় কথা, যারা পিএইচডিতে তার মানে ঢুকতে এখনও পারেনি, তারা সেট পাশ করলেও তাদের ওই ইউজিসি নেটের তিনটে ক্যাটাগরির মধ্যে কোনো একটাতে পাশ করতে হবে। তাহলে সেট দিয়ে তাদের কী লাভ? একটাই লাভ, যে যদি তারা সেটে পাশ করে যায়, সেটের প্রশ্নপত্র তুলনামূলকভাবে সহজ হয় এবং রাজ্যের মধ্যে পরীক্ষা বলে প্রতিযোগিতা কিছুটা কম, তাহলে তারা যদি সহজে সেটটা পাশ করে যায় তাহলে কলেজ সার্ভিস কমিশন থেকে যখন বা পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের কলেজগুলোর মধ্যে যখন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বা লাইব্রেরিয়ান নিয়োগের পরীক্ষার রিক্রুটমেন্টের নোটিশ জারি হবে, তখন সেখানে তারা অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু অ্যাপ্লাই করা আর চাকরি পাওয়া দুটোর মধ্যে একটা বড় ব্যবধান রয়েছে। আমরা জানি যে কলেজ সার্ভিস কমিশন শেষবার থেকে একাডেমিক স্কোরের ক্ষেত্রে পিএইচডির জন্য অনেকটা বাড়তি নম্বর সংযুক্ত করেছে, যেটা কিন্তু আগের সিএসসিগুলোতে ছিল না। ফলে আগের সিএসসিগুলোতে কেউ পিএইচডি ছাড়া অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টে চাকরি সহজে পেতে পারত, কিন্তু এখন সেটা খুব কঠিন কাজ হয়ে যাচ্ছে। এবং যেসব সাবজেক্টে প্রচুর প্রতিযোগিতা, অসংখ্য পরীক্ষার্থী নেট পাস করে বসে আছে, তাদের ক্ষেত্রে কিন্তু যে শুধুমাত্র সেট পাস করেছে, যার কোনো ইউজিসি ফেলোশিপের কোনো ইতিহাস নেই, তার কিন্তু ওই পিএইচডি ছাড়া চাকরি পাওয়া এটা খুব কঠিন কাজ। ফলত সোজা সাপটা কথা যে যারা পিএইচডিতে এখনও ঢোকেনি তাদের সেট পাস করলেও নেট পাস করতে হবে। হ্যাঁ, সেটটা পাস করা থাকলে তারা এর মধ্যে ইন্টারভিউগুলো দিতে পারে, কিন্তু পিএইচডি যতক্ষণ না পাচ্ছে ততক্ষণ অবধি ওই একাডেমিক্স করে বাড়তি 30 নম্বর না পেলে তাদের কিন্তু ইন্টারভিউতে শূন্য থেকে নয়, বলা হতে পারে যেতে পারে যে -30 থেকে শুরু করতে হচ্ছে। এটা খুব একটা কঠিন কাজ, এটা বাস্তবকে দেখলে এটা কঠিন কাজ, অসম্ভব আমি বলছি না, কেউ পেতেই পারে, 30 নম্বর বাদ দিয়ে বাকি 70 নম্বরে এত সুন্দর ইন্টারভিউ দিল, কিন্তু বাস্তবের দিক থেকে দেখলে ইন্টারভিউ 19-20, ফলত 30 নম্বর মেক আপ করাটা খুব কঠিন কাজ। তাহলে আমার যেটা বক্তব্য যে যদি আমি সেট পাস করিও আমাকে নেট পরীক্ষাটা দিতেই হবে। এবার যারা পিএইচডিতে ইতিমধ্যে ঢুকে গেছে তাদের জন্য সুবিধা, যারা এখনও নেট পাস করেনি তারা যদি সেটটা পাস করে নেয় এবং ইতিমধ্যে তাদের পিএইচডিটাও হয়ে যায় পরে সিএসসির আগে, কারণ সহজ ক্যালকুলেশন বলছে যে আমি পিএইচডি নম্বর পেতে গেলে আমাকে পিএইচডি করছি তাতে কিন্তু 30 নম্বর নয়, আমি পিএইচডি থিসিস জমা দিয়েছি তাতেও 30 নম্বর নয়, আমি যতক্ষণ না পিএইচডি ডিগ্রিটা অ্যাওয়ার্ডেড হচ্ছে এবং সেই অ্যাওয়ার্ডের তারিখটাও কিন্তু কলেজ সার্ভিস কমিশনের নোটিশে বলা থাকবে যে ধরা যাক 1 জানুয়ারি 2025 থেকে 31 জানুয়ারি 2025 অবধি কলেজ সার্ভিস কমিশনের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগের রিক্রুটমেন্টের নোটিশ বেরোলো, তাহলে ওই শেষ দিনের মধ্যে তাকে কিন্তু ওই ডিগ্রিটা পেতে হবে, পিএইচডি ডিগ্রিটা। অথবা অনেক সময় নোটিফিকেশানের ডেটটা দিয়েও দিয়ে দেওয়া হয়, অর্থাৎ 1 জানুয়ারিটাই দিয়ে দিল, একটা ম্যাক্সিমাম কাট অফ ডেট বলা থাকে, তার আগে পিএইচডি ডিগ্রিটা পেতে হবে, মানে সমস্ত একাডেমিক যোগ্যতাই তার আগের ডেট অবধি হতে হবে। সেটা যদি হয় তাহলে যারা এই 15ই ডিসেম্বরে সেট পরীক্ষাটা দেবে, তারা যদি 15ই ডিসেম্বরে সেটে পাশও করে, যদি জানুয়ারি মাসে আমি ধরে নিই 2025-এ কলেজ সার্ভিস কমিশনের আবার বিজ্ঞাপন বেরোচ্ছে, তাহলে সেখানে তারা অ্যাপ্লাই করতে পারবে না। তাহলে তারা কি করতে পারবে, ধরিয়ে নিই যদি গড়ে 3 বছর অন্তর সিএসসির অ্যাডভার্টাইজ বেরোয়, তাহলে আবার 3 বছর পরে ইতিমধ্যে তাদের কিন্তু পিএইচডিতে ঢুকে যেতে হবে, বা পিএইচডি যারা করছে তাদের পিএইচডিটা শেষ করে ফেলতে হবে। তো পিএইচডি শেষ করে ডিগ্রি পেয়ে তারপরে তারা অ্যাপ্লাই করতে পারবে। তাও যারা পিএইচডিতে ঢুকে গেছে ইতিমধ্যে তাদের ক্ষেত্রে আগামী 3-3.5 বছরের মধ্যে পিএইচডি ডিগ্রি অ্যাওয়ার্ডেড হওয়াটা কঠিন কাজ, কিন্তু অসম্ভব নয়, তারা চেষ্টা করলে এটা করে ফেলতে পারে। কিন্তু যাদের পিএইচডিতে এখনও ঢোকেইনি তাদের কিন্তু নেট দিতেই হচ্ছে। তো আমার বক্তব্য যে যদি কারুর মনে হয় যে ফর্মের দামটা তাদের কাছে খুব বেশি লাগছে না, 1300 টাকা আনরিজার্ভ, তাহলে তারা সেট পরীক্ষা দিয়ে তাতে কোয়ালিফাই করে একটা আত্মবিশ্বাস অর্জন করতে পারবে এবং পরবর্তীকালে ইউজিসি নেট পরীক্ষাটাও খুব ভালোভাবে দিতে পারবে এবং এর মধ্যে কোনো কলেজে যদি তারা অ্যাপ্লাই করতে চায় করতেও পারবে, অনেক প্রাইভেট কলেজ বা বিশ্ববিদ্যালয়তেও তারা অ্যাপ্লাই করতে পারবে, এটা ঘটনা। কিন্তু পিএইচডির ক্ষেত্রে তারা কোনো সুবিধা পাবে না, তাদের যদি পিএইচডি করতে হয় ওই ইউজিসি নেটের 3টে ক্যাটাগরির মধ্যে কোনো একটাতে উত্তীর্ণ হতে হবে। তাহলে মোদ্দা বিষয় যেটা দাঁড়ালো যে সেট পরীক্ষা দিতে পারি আমি, যদি আমার মনে হয় যে ফর্মের দাম আমার কাছে অনেকটা বেশি লাগছে, সেই পরীক্ষার্থীদের আমি বলবো যে এই টাকাটা খরচ না করে ডিসেম্বরের ইউজিসি নেটের প্রস্তুতিটা ভালো করে নিই। তাহলে আমরা নেট যেহেতু ছাড়া আমরা পিএইচডি করতে পারছিই না, তাহলে নেট পাস করলে তো আমরা ভারতবর্ষের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে পড়ানোর জন্যও যোগ্য হয়ে যাব, প্লাস আমরা পিএইচডিতেও ঢোকার একটা সুযোগ পাবো। তাহলে আমাদের একটা পরীক্ষাতেই দুই ধরনের কাজ, রাদার তিন ধরনের কাজ। যদি আমাদের পরীক্ষা খুব ভালো হয় তাহলে আমরা ফেলোশিপও পাবো পিএইচডি করতে করতে। তাহলে ইউজিসি নেট পাস করলে আমরা তিন ধরনের সুবিধে হচ্ছে, যেখানে সেট পাস করলে এক ধরনের সুবিধে এবং সেই সুবিধেটাও ইউজিসি নেট পাস করলেও পাচ্ছি আমরা, অর্থাৎ রাজ্যের মধ্যে কোনো কলেজে পড়ানোর সুযোগ। তাহলে আমরা যাদের মনে হচ্ছে যে পরীক্ষার ফিসটা অনেকটা বেশি, ফলে এই টাকাটা আমরা খরচ না করে ইউজিসি নেট পরীক্ষাটার প্রস্তুতি নিই, তারা নিতে পারেন। আমার মনে হয় তাতে তাদের খুব বেশি ক্ষতি হবে না। যদিও পরীক্ষা দেয়া বা না দেওয়াটা এটা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যারা পিএইচডিতে ঢুকে গেছেন অলরেডি এবং এখনও নেট কোয়ালিফাই করেননি, তাদের আমি বলবো যে অবশ্যই সেট দিয়ে দিন। হ্যাঁ, তাহলে পিএইচডি শেষ হওয়ার আগেও কোনো ইন্টারভিউতে আমরা বসতে পারবো, আর নতুন রেগুলেশনে পিএইচডি হয়ে গেলে নেট সেট ছাড়াই আমরা ইন্টারভিউতে বসতে পারবো। কিন্তু যদিও ওই নেট সেটের জন্য বরাদ্দ নম্বরটা যেহেতু পাবো না, সেই জন্য সেটটা পাস করা থাকলে আমাদের সেক্ষেত্রে সুবিধা হবে। তো এই হচ্ছে মূল বিষয়টা। ফর্ম ফিল আপটাও অনলাইনে। যাদের, আবারও বলছি, যাদের মনে হচ্ছে শুধু একটা বিষয়, বেশ কিছু পরীক্ষার্থী আছে, হয়তো তাদের সংখ্যা বিরাট কিছু নয়, কিন্তু তাও বেশ কিছু পরীক্ষার্থী আছে যারা ডাব্লিউবিসিএস পরীক্ষারও প্রিপারেশান নিচ্ছেন এবং ওয়েস্ট বেঙ্গল সেটের পরীক্ষার বা নেট পরীক্ষারও প্রিপারেশান নিচ্ছেন। তো তাদের জন্য একটু দুঃসংবাদ যে ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি 2024-এর যে টেন্টেটিভ ডেট পিএসসি দিয়েছে তাদের ওয়েবসাইটে, সেটাও 15ই ডিসেম্বর, আবার ওয়েস্ট বেঙ্গল সেট পরীক্ষাটাও 15ই ডিসেম্বর, দুটো ডেট মিলে যাচ্ছে। তবে অনেক সময় দেখা যায় যে এই ডেট তারিখ পরিবর্তিত হয়, তো ফলে এটা নিয়ে এখন থেকে ভাবনার কিছু নেই। প্রিপারেশান যারা দুটো পরীক্ষারই নিচ্ছেন তারা অবশ্যই প্রিপারেশান চালিয়ে যান। দুটো প্রিপারেশান দুরকম, আমি এটা নিয়ে আগে ভিডিও দিয়েছি, ডাব্লিউবিসিএস না নেট, এটা প্রত্যেকটা পরীক্ষার্থীর নিজের ওপরে নির্ভর করে। কেউ যদি মনে হয় দুদিকের প্রস্তুতি নিয়ে চলতে পারবেন তাহলে তাকে স্বাগত। আপাতত এইটুকুনি। যারা ইউজিসি নেটের জুনের বাতিল পরীক্ষাটা দিচ্ছ 21শে অগাস্ট থেকে 4 সেপ্টেম্বরের মধ্যে, তারা এই মুহূর্তে এই বিষয়টাকে ছেড়ে দিয়ে নেট পরীক্ষাতেই মনঃসংযোগটা করো। কারণ মনে রাখতে হবে যে এই সুবর্ণ সুযোগ আর দ্বিতীয়বার আমরা পাবো না, যে একটা পরীক্ষা ক্যান্সেল হলো, তারপরে আবার সেই পরীক্ষাটা হচ্ছে এবং তার আগে আমাদের 2 মাস সময় চলে আসছে। তো আপাতত এইটুকুনি। সবাইকেই আগাম পরীক্ষার জন্য শুভেচ্ছা। সবাই ভালো থেকো।